আসসালামু আলাইকুম। আমি তোমাদের আসাদ স্যার বরাবরের মতো আজকে একটি ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। আজকের ক্লাসটি আমরা করাবো হচ্ছে যে কেমিস্ট্রির চতুর্থ অধ্যায় রয়েছে। এই কেমিস্ট্রির চতুর্থ অধ্যায়ের যে পর্যায় সারণী রয়েছে, এই পর্যায় সারণীর একটি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এটি হচ্ছে যে এস ব্লক মৌল, পি ব্লক মৌল, ডি ব্লক মৌল এবং f-ব্লক মৌল। তো আমরা চলো ক্লাসটা স্টার্ট করি। তো ক্লাসটা প্রথমে তোমাকে মনে রাখতে হবে যে তোমাকে এই পর্যায় সারণী সংক্রান্ত যে অধ্যায়টা রয়েছে, এই অধ্যায় প্রথমে তোমাকে মনে রাখতে হবে যে পর্যায় সারণীতে ইলেকট্রন বিন্যাস কীভাবে করে, ইলেকট্রন বিন্যাসগুলো খুব ভালো করে জানতে হবে। তো আমরা যদি কিছু ইলেকট্রন বিন্যাস দেখি, যেমন আমরা বলতেছি যে লিথিয়াম 3, আমরা বলতেছি 1s2 2s1। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের প্রথম শক্তি স্তর, আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শক্তি স্তর। তো দ্বিতীয় শক্তি স্তরে কোন অরবিটালটি উপস্থিত আছে? দ্বিতীয় শক্তি স্তরে অরবিটাল উপস্থিত আছে এস, এবং সর্বশেষ ইলেকট্রনটা কিন্তু এস এ প্রবেশ করেছে। আবার বলতেছি লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস করার পর আমরা দেখতে পারলাম যে 2 নম্বর শক্তি স্তরের এস অরবিটালে সর্বশেষ ইলেকট্রনটা গিয়ে প্রবেশ করেছে। তাহলে বুঝতে হবে লিথিয়াম একটি এস ব্লক মৌল। অর্থাৎ আমি এটুকু তোমাদেরকে বোঝাতে চাচ্ছিলাম যে ইলেকট্রন বিন্যাস আমরা যখন করব, ইলেকট্রন বিন্যাস করার ক্ষেত্রে সর্বশেষ ইলেকট্রন যে অরবিটালে প্রবেশ করবে সেই অরবিটালের নাম অনুসারে কিন্তু সেটি সেই ব্লক মৌল হিসেবে চিহ্নিত হবে। যদি আমরা বলি এটাকে লিথিয়াম না দিয়ে যদি আমি অক্সিজেন দিতাম তাহলে কত হতো? 8, তাহলে কত হতো? 1s2 2s2 and 2p4। তাহলে দেখো এটা হলো সর্বশেষ শক্তি স্তর। সর্বশেষ শক্তি স্তরের পি অরবিটালে শেষ ইলেকট্রনগুলো প্রবেশ করেছে, তাই না? তাহলে আমরা এটাকে কি, অক্সিজেনকে কি বলবো? পি ব্লক মৌল। ঠিক একই রকম করে যে আমরা ডি ব্লক মৌল কাকে বলবো? দেখো স্ক্যান্ডিয়াম যদি ইলেকট্রন বিন্যাস করি 21, তাহলে কত হচ্ছে? 1s2 2s2 and 2p6 3s2 and 3p6। তারপরে আমরা বলতেছি যে 3d, হ্যাঁ 3d, এখানে হচ্ছে কি 3d and 4s। আমরা জানি যে 3p পূর্ণ হলে সেটা ইলেকট্রনটা চলে যায় 4s এ, কেননা এখানে আউটবাউন্ড নীতির মাধ্যমে n plus L এর মান কম বেশি থাকার কারণে ইলেকট্রনটা চলে যায় এখানে। এখানে যাবে দুইটা, তাহলে হলো আর এই পর্যন্ত হচ্ছে 18টি ইলেকট্রন আছে, আর এখানে গেল দুইটা, তাহলে 20টা। কিন্তু স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে 21টা মোট ইলেকট্রন আছে, তাহলে একটা ইলেকট্রন ব্যাক করবে এখানে। তাহলে আমরা দেখলাম সর্বশেষ ইলেকট্রনটা কোথায় গেল? ডি অরবিটালে প্রবেশ করেছে। তাহলে স্ক্যান্ডিয়াম একটি ডি ব্লক মৌল। ঠিক f-ব্লক মৌল রয়েছে, যেমন আমরা বলতে পারছি যে ল্যান্থানাইট সারির মৌল রয়েছে, ল্যান্থানাম 57,000 পারমাণবিক সংখ্যা, তার ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পারি যে ল্যান্থানামের ক্ষেত্রে সর্বশেষ ইলেকট্রন কিন্তু এফ এ প্রবেশ করে, সেক্ষেত্রে আমরা বলতেছি যে ল্যান্থানাম একটি f-ব্লক মৌল। তো আমরা এই মনে রাখতে হবে যে এই s, p, d, f এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন রয়েছে। যেমন আমরা বলতেছি যে ডি ব্লক মৌলের মধ্যে একটা মানে অন্যরকম একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ডি ব্লক মৌলগুলো আবার অবস্থান্তর মৌল হতে পারে। যেমন আমরা তোমাদেরকে একটু উদাহরণ দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখো, মুসলিম আর হাজি, হাজি। আচ্ছা বলো তো, হাজি হতে হলে আগে কি হতে হবে? মুসলিম হতে হবে। তারপরে কি হবে? সে হজ যদি করে তাহলে তাকে আমরা হাজি বলবো। আমরা এটা একটা উদাহরণ সহকারে টানতেছি। আবার বলতেছি, হাজি হতে হলে আগে মুসলিম হতে হবে। ঠিক একই রকম করে যদি কোনো মৌল অবস্থান্তর হতে চায়, অবস্থান্তর হতে চায়, অবশ্য তাকে আগে কি হতে হবে? ডি ব্লক হতে হবে। আবার বলতেছে, অবস্থান্তর হতে হলে ডি ব্লক মৌল হতে পারে। তাহলে আমরা বলতে পারছি যে ডি ব্লক মৌল আসলে মোট কয়টি? ডি ব্লক মৌল হচ্ছে মোট 41টি। তাহলে 41টি ডি ব্লক মৌলের মধ্যে কেউ কেউ অবস্থান্তর হবে, কেউ কেউ অবস্থান্তর হবে না। ঠিক এমন করে আমরা বলতেছি সব মুসলিম হাজি নয়, অর্থাৎ মুসলিমগুলো কেউ যদি হজ করে তখন আমরা হাজি বলবো। ঠিক একই রকম করে সব ডি ব্লক কিন্তু অবস্থান্তর নয়। তাহলে ডি ব্লক কখন অবস্থান্তর হবে? ডি ব্লকগুলো তখনই অবস্থান্তর হবে যখন ওই ডি ব্লক মৌলের একটি স্থিতিশীল আয়নের ক্ষেত্রে ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে। আংশিক পূর্ণ বলতে বোঝানো হচ্ছে যে D1 থেকে D9 কাঠামো বিদ্যমান থাকবে। আমরা পরবর্তী পাঠে এই অবস্থান্তর মৌলগুলো সম্পর্কে জেনে নেব। আল্লাহ হাফেজ।